দিনকে দিন যত এগোচ্ছে এসআইআর এর কাজ, ততই সামনে আসছে বিএলওদের নিয়ে একের পর এক অনিয়ম। রায়গঞ্জ থানার মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিরাশি নম্বর পার্টের একটি বুথে দেখা গেল নির্বাচন কমিশন নিযুক্ত বিএলও তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী। আর এই নিয়েই সৃষ্টি হয়েছে বিতর্ক। তৃণমূল পঞ্চায়েত সদস্য কল্পনা বর্মনের স্বামী অমূল্য বর্মন নিযুক্ত হয়েছেন বিএলও হিসাবে। তৃণমূলের বাংলার ভোট রক্ষা শিবিরে বসে কল্পনা বর্মন গ্রামবাসীদের এসআইআর এর ফর্ম পূরণে সহায়তা করছেন। তিনি ক্যামেরার সামনে মুখ খুলতে না চাইলেও ঘটনার সত্যতা স্বীকার করে নিয়েছেন তার স্বামী অমূল্য বর্মন। অমূল্য বর্মনের কথাই তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছিলেন, তা সত্ত্বেও তার এই ডিউটি পড়েছে।
কিন্তু আমরা বিডিওকে আমি অবজেকশন করছি, নিজেই নিজে অবজেকশন করছি যে আমার স্ত্রী যেহেতু মেম্বার, এর আগে যে বিডিও ছিল আমরা আমাকে এই কাজ থেকে অব্যাহতি দেন। এটা আজকে না, অনেক দিন থেকেই, বুঝলেন তো? ওরা বলছে আপনি একটা অল্টারনেটিভ লোক দেন, তো লোক দেওয়ার তো দায়িত্ব না আমার, তো কোনোদিন প্রবলেম হয়নি। আমি আমি যখন বিএলওর দায়িত্ব আছি, আমি বিএলএ যে আছে, বিএলএ যে বিজেপি তৃণমূল সবাই আমার সঙ্গে যোগাযোগ করে, আমি যখন যাকে দরকার হয় ডেকে নিই, ডেকে নিয়ে আমার সঙ্গে ওরাও সহযোগিতা, ভালো সহযোগিতা করে।
এটা তো কমিশন তো এরকম বলেনি।
কমিশন কি বলছে, কি নির্দেশ, আমি তো আমি তো জানিয়ে দিচ্ছি যে আমার ওয়াইফ মেম্বার,
কোন দলের মেম্বার?
তৃণমূল দলের মেম্বার।
যদিও বিজেপির বিএলএ টু খোকন দে জানান, বিষয়টি নিয়ে তার কোনো অভিযোগ নেই।
অভিযোগ না, উনি আমাকে যেখানে যখন যায় আমাকে ডাকে, আমি তখনই আসি।
তো উনি ওনার ওয়াইফ তো
আপনি কি জানেন যে ওনার ওয়াইফ
হ্যাঁ, ওটা জানি। ওনাকে আমি বলছিলাম, উনি বললো যে আমাকে জানা জানিয়েছে, ও এর আগে অনেক দায়িত্ব ওকে দিয়ে উনিকে দিয়েছে।
কি জানেন মানে ওনার
ওনার যে ওটা জানি তো, আমার পাশেই তো বাড়ি আমার। মেনলি ও কল্পনা দাস, কল্পনা বর্মন, উনি পঞ্চায়েত মেম্বার, তৃণমূল দলের।
ওনার স্ত্রীর নাম কি? কি দায়িত্ব কি দায়িত্বে আছে উনি? কোন দলের? মানে সেক্ষেত্রে আপনাদের কোনো অভিযোগ নেই?
না, আমার তো করে নাই, অসুবিধা হয় না, আমি তাই অভিযোগ করি নাই।
আপনাদের বিজেপি দল থেকেই তো বারবার নানা রকম অভিযোগ করা হয়।
অভিযোগ করতে আমার এই এলাকায় তো হয় নাই, তাই আমরা অভিযোগ জানাই নাই।
বিজেপির পক্ষ থেকে শুভম সান্যাল বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হবে বলে জানিয়েছেন। অন্যদিকে মারাইপুরা অঞ্চলে তৃণমূল দলনেতা আলতাফ হোসেন জানান, বিষয়টি সম্পূর্ণ নির্বাচন কমিশনের আওতাধীন, অসুবিধা হলে নতুন বিএলও নিযুক্ত করুক নির্বাচন কমিশন। যদিও সিপিএম বিষয়টিতে বিজেপি আর তৃণমূলের যোগ সাজেশের তত্ত্বকেই সামনে আনছে।
কমপ্লেন করছি, আমাদের ইআরও কিংসুক মাইতি ছিল তখন, এবং ডিআরও আমাদের ডিএম সাহেব রয়েছে, ডিআরও ডিএম সাহেব রয়েছে। আমাদের নির্বাচন কমিশনের গাইডলাইন রয়েছে, জনপ্রতিনিধি দলের পরিবারের হাজবেন্ড বা ওয়াইফ সরকারি বিয়ে রাখতে পারে এবং রাজনৈতিক দলের থাকতে পারে না বিএলও, সেখানে রয়েছে। আমরা বারংবার কমপ্লেন করেছি, তারপরেও আমরা দেখতে পেলাম সে বুথটার নাম এইটটি টু নম্বর বুথ, বিরাশি নম্বর বুথ, সেখানে বিএলও এর ওয়াইফ হচ্ছে আমার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তার হাজবেন্ড একটি বিএলও, সে বিএলও কাজ সামলাচ্ছে। বারংবার অভিযোগ করার পরে সেই অভিযোগগুলো আমাদের নাম কাটা হচ্ছে না এবং অভিযোগ গ্রাহ্য হচ্ছে না। বুঝতে পারছি না কেন এরকম করছে রাজ্য সরকার। যেখানকার ইয়ারা হচ্ছে আমাদের তিনশো পিএইচডি তখন ছিল, এখন তো ট্রান্সফার হয়েছে এবং ডিএম নিজে এখানে ডিআরও আছে, কিসের জন্য হচ্ছে বুঝে উঠতে পারছি না।
ওনাকে অন্য জায়গায় দিতে পারে, ওই জায়গায় দিলেও তো অসুবিধা নাই। তাই এসআর এর যে ফর্ম দেওয়া হচ্ছে সেই ফর্মটা ফিল আপ করার, আমরা গ্রামাঞ্চলে যেহেতু থাকি, গ্রামাঞ্চলে বেশিরভাগ লোকের ফর্মগুলো আমরাই ফিল আপ করছি জনপ্রতিনিধিরা, কারণ আমাদের অঞ্চলে এখনো সবাই ফর্মটা লেখার সাহস পাচ্ছে না অনেকে, ফলে আমরাই করে দিচ্ছি সহায়তা কেন্দ্রের মাধ্যমে আমরা করি।
না, সেটা তো আপনি সহায়তা কেন্দ্র করেছেন, কিন্তু বিএলও,
কারণ রাত দিন সাত দিন তৃণমূল কংগ্রেসের আমরা জনপ্রতিনিধিরা আছি, আমরা প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিই। এখানে বিরোধীদের কারো কোনো কোনো কাজ করে না। আমরা সারাক্ষণ মানুষের সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন দিন রাত মানুষের যা যখন পরিষেবা দরকার সেটা কিন্তু আমরাই করে থাকি।
তাহলে বিএলও কেমন করে তৃণমূলের স্বামী হলো?
তৃণমূলের আমার বাড়ির কেউ যদি বিএলও হয়, সে সার্ভিস করে, তাকে যদি বিএলও ডিউটি দেওয়া হয়, সেখানে তো আমাদের কিছু করার নেই। আমরা তৃণমূলের সমর্থক, আমরা তৃণমূল পার্টি করি।
না, আপনারা কি প্রশাসনকে জানাবেন না যে তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী বিএলও?
আপনারা হ্যাঁ, তৃণমূল পঞ্চায়েত, তৃণমূলের সংখ্যাই তো আমাদের এই রাজ্যে বেশি আছে, তৃণমূলের বাইরে কে আছে বলুন তো? সবাই তো তৃণমূল করে, কারণ দিদির যা উন্নয়ন, এই উন্নয়নের বাইরে বিরোধী বলে তো কেউ নেই। আপনারা বারে বারে সেটা দেখছেন দু হাজার এগারো সালের পর থেকে। আজকে বিরোধীরা ধরাশায়ী।
শুভজিৎ দাসের রিপোর্ট, Dinajpur Digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.